গ্রামীণ পরিবেশ আসলে খুবই সুন্দর, মানে এতটা সুন্দর যা বলার বাহিরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি এখন আছি ফেনী একটা গ্রামে। সো এখানে আসছিলাম একটু একদিনের জন্য বেড়াইতে আর কি গেছিলাম, গাড়ি নিয়ে গেছিলাম, আমরা দুইটা গাড়ি নিয়ে গেছিলাম বেড়ানোর জন্য। তো এখানে আসার পরে এই যে বাড়িগুলো দেখতেছেন না, এই বাড়িগুলো হইছে 3-4 ভাইয়ের, হ্যাঁ, মানে একদম পুরো একটা কলোনি সিস্টেমের মতন তারা এই বাড়িটা বানায় রাখছে, এরিয়াটা একটা ঘর একটা ঘর একটা ঘর, মানে খুবই ভাল লাগছে আমার এই জায়গাটা, এত সুন্দর পরিবেশ। আসুন আপনাদেরকে আমি একটু ওই যে পুকুর পাড়ের থেকে একটু ঘুরাই নিয়ে আসি। দেখেন এই বাড়িটা এখন একটা জিনিস কি, ওই এখন সবাই তো মনে করেন যে ঢাকা শহর চলে গেছে, গ্রাম অঞ্চলে কিন্তু তেমন একটা লোকজন এখন থাকে না। দেখা যায় যে হয়তোবা বাইরে চলে গেছে, না হয়তো বা ঢাকা থাকে। সো এর জন্য বাড়িগুলো মনে করেন যে আদর যত্ন কম নেওয়া হয় আর কি, বুঝছেন? দেখলেই তো বোঝা যায় যে কত বছর যাবত এটা রং টং করে না, এই অবস্থা হয়ে রয়েছে। তো যাই হোক, তো চলুন আপনাদেরকে আমি একটু নিয়ে দেখাই। দেখেন এই জায়গায় ঘরগুলো অনেক সুন্দর। বরিশালে সেম এরকম ঘর আছে যে আপনি নিচে দাঁড়ায় থেকে আপনি চাল ধরতে পারবেন, কিন্তু বরিশালেরগুলো দোতলা হয় বেশি, আর এখানে সব নিচতলাই, মানে একতলাই, কিন্তু ইয়াগুলো খুব ছোট করে দিছে। দেখেন দেশি মুরগি, ওই যে একটা মুরগি দেখা যায়, গলা কাটা মুরগি বলে আর কি এটাকে, এখন কোন জায়গায় কি বলে সেটা জানি না, কিন্তু আমাদের এখানে এটাকে গলা কাটা মুরগি বলে। হ্যাঁ, যে এটা হচ্ছে গলা কাটা মুরগি। আর এটার নামে একটা মিথ্যা প্রভাবও আছে যে গলা কাটা মুরগি দেখে কোনো কাজ কামে বের হলে নাকি বলে সেটা অমঙ্গল হয়। তো এটা কতটা সত্যি এবং কতটা মিথ্যা একমাত্র মুরব্বীজনরাই ভালো জানে, আমরা সেটা জানি না। তো যাক, এখানে আরেকটা সুন্দর জিনিস আছে যেটা দেখার মতন। 100 বছর পুরাতন একটা মসজিদ আছে এখানে। চলুন আপনাদেরকে আমি সেই মসজিদটা একটু দেখাই। এই যে দেখা যাচ্ছে যে মসজিদটা, এই মসজিদটার বয়স প্রায় 100 বছর প্লাস হবে, যেটা আমি জানতে পারলাম। আমরা যে বাড়িতে আসছি সেই বাড়িরই একজন এই ইয়াটা করছে আর কি। যেমন হইতে পারে আপনার ওনার বাপ, তার দাদার দাদা, তার দাদার দাদা, এরকম আর কি।
মানে ওনাদেরই বংশের লোকজনেরা এই মসজিদটা তৈরি করছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি যেহেতু আসর আজান দিছে, আমি আজকে আসরের জামাতটা এই মসজিদে আদায় করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।